দেখেন কিভাবে এটা ডাব নিয়ে ধরে ধরে খাচ্ছে, দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, খুলনাতে গেছিলাম আমার ফার্মের জন্য ফাইটার মাছ আনতে। তো অনেক সমস্যার ভিতরে পড়লাম। আমি যখন খুলনা থেকে আসলাম রাস্তায় ট্রাফিক দাঁড়াইছে, এই জন্য আমাদের ইজি বাইকটা অন্য এক রাস্তা দিয়ে আমাকে নামায় দিয়ে গেছে। এত বড় বিল, এই বিল দিয়ে আমার কষ্ট করে হেঁটে আসা লাগেছে। প্রায় আধা ঘন্টা ধরে হাঁটলাম। তো মাছগুলো ফাইটার মাছ নিয়ে আইছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর ফাইটার একটা, এই দেখেন একটা ফাইটার, কই দেখা দেখা, আরে এই দেখেন একটা ফাইটার, সব একই প্রায়। একটা ফাইটার, মোট চারটা ফাইটার নিয়ে এসেছি, আর কিছু ব্রেন শিম নিয়ে আইছি।
বন্ধুরা দেখেন আমি ফাইটার মাছগুলো এনে রাখছি। আমি সময় পাইছিলাম না ভিডিও করার, এই জন্য ভিডিও করতে পারিনি। তো ফাইটার মাছ এইটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি সব পাঁচ লিটারের পটে রাখছি, কিন্তু আমার এই মাছটা একটু অসুস্থ। এইটা নিয়ে আসার পরে দেখতেছি যে এটার সম্ভবত জন্ম থেকে মাজাটা বেঁকা। এই দেখেন মাজাটা বেঁকা, বেঁকায় বেঁকায় সাঁতার কাটে। আর আমার এই মাছটা আগে ছিল, তো বাবুল তৈরি করতেছে কোনায়, তো ব্রিডিংয়ে বসাবো কয়েকের ভিতরে। এই মাছটাও মাশাআল্লাহ লোডেড। ভিতরে ডাবনিয়া খেতে দিছিলাম, দেখেন ডাবনিয়া দেখা যাচ্ছে, কিন্তু এতেও অনেক ডাবনিয়া দিছিলাম, খাচ্ছে মাছে, প্রচুর খাচ্ছে। এই মাছটা দেখেন মাশাআল্লাহ, এটা অনেক অনেক সুন্দর। দেখেন কিভাবে এটা ডাবনিয়া ধরে ধরে খাচ্ছে, দেখেন। এটাও মায়া মাছ, দেখলে মনে হচ্ছে মদ্দা। তো আমি এটাও ব্রিডিংয়ে বসাবো, এটা লোড হয়ে গেছে।
তো আগে আমার বাইশ পিস মাছ নিয়ে আসছিলাম, সে বাইশ পিস শেষ।